हंसते हंसते कट जाए रास्ते, जिंदगी यूं ही। ইউটিউবের মনে হয় চোখে নয় ছানি পড়েছে, আজ 5 বছরের মধ্যে আমাকে দেখতে পাইনি, নয় ইউটিউবের চোখে। গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কিন্তু আমি সকলে ভালো আছো বলে আমি কিন্তু নিজে ভালো নেই, কারণ আজকে ভোরবেলা থেকেই কারেন্ট অফ, আর কারেন্ট অফ মানেই খালি ঘাম ঘাম আর ঘাম। যতই বৃষ্টি হোক, অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু হলে হবে কি গরমটা কিন্তু যাচ্ছে না। তো আমি এখন চা খাবো জানো, ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে অনেকক্ষণ দেখা সাক্ষাৎ হয়নি, একটুখানি কথা বলে নিই। তো আমাদের এখানে আমাদের ওপরে যদিও টিন আছে, কিন্তু তা হলেও ভীষণ মানে গরম, প্রচণ্ড গরম। ছাদ তো, ছাদটা দিয়ে জল পড়ে বলে তার ওপরে আবার টিন দিয়েছে, কিন্তু তা হলেও ভীষণ গরম, মানে এত গরম না সহ্য করা যাচ্ছে না। তো আর পুরো আকাশ পুরো অন্ধকার করে রেখেছে। আর ব্লগটা দিতে জানি না কতটা দিতে পারবো, বলতে পারছি না কারেন্টটা কখন আসবে। তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে, আমি তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। হ্যাঁ,
অনেক বলে সেটা সার্জারি করেনি। কেউ না অত ন্যাচারালি বিউটিফুল হয় না তো, কারণ বিউটিফুল থাকেই, এমন না যে যাদের সবাই একদম বর্ন বিউটিফুল। বিউটিফুল হলেও অনেক থাকে না, নাক ছোট বড় এই হ্যাঁ।
কালকে ননদের বাড়ি থেকে প্রসাদ এসছে, আম কি কালকে কি পুজো ছিল, সরবতি লেবু আর পেয়ারা। বললেও যে আমি তো গোটা গোটা ফল প্রসাদ দিই, আমি প্রসাদ দিই না, আমরা নিজেরাও যখন ফল প্রসাদ দিই না ঠাকুরকে একটুখানি কেটে দিই, বাদবাকি গোটা রেখে দিই, কেউ এলে তারপরে আমরা কেটে দিই। ঠাকুরমশাই পুজো যেটা করে গোটা ফলেই করে, আর কেটে একটা দুটো ফল দিই, কারণ অনেক সময় ফলের কাটা ফলে আমাদের ঘরে কেউ খেতে চায় না, বলে না বেশিক্ষণ কাটা ফল খাবো না।
তো এইগুলো ননদের বাড়ি থেকে এলো। আর তোমাদের দেখিয়ে কি হবে, ইউটিউব তো আমাকে দেখতেই পায় না। ইউটিউবের মনে হয় চোখে নয় ছানি পড়েছে, আজ 5 বছরের মধ্যে আমাকে দেখতে পায়নি। নয় ইউটিউবের চোখে ছানি পড়েছে, আর না হয় ইউটিউব আমাকে, মানে আমি ভাইরাল হব বলে ইউটিউবের ভীষণ কষ্ট হয়, সেই জন্য ইউটিউব আমাকে দেখতে পায় না। দেখি কি করব বলো।
আজকে আমি লাউ রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। সেই জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, পাঁচ ফোড়ন একটু দিয়ে দিলাম। এবার মাথা দুটো আমি দিয়ে একটু ভেজে নেব। মাথাগুলো দিলাম। ইলিশ মাছের মাথা কিন্তু অবশ্যই নতুন রান্না, সাধারণত আমরা চাল কুমড়ো দিয়ে খাই, কিন্তু এটা হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। তো মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি লাউগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে সব দিয়ে দিতে হবে। লাউগুলো না ঝিরি ঝিরি ঝিরিঝিরি করে কাটতে হয়েছে, তাহলে খেতে ভালো লাগবে এবং কি ভালোভাবে মিশবে। এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া একটু করে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিতে হবে এবং গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়ে লাউগুলো ভালোভাবে সেদ্ধ মতো করে নিতে হবে। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়ে পুরোপুরি আমি সেদ্ধ মতো ভালো করে করে নিয়ে দেখতে পাচ্ছ হয়ে গেছে রান্নাটা ভালোভাবে। এবারে না এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে নিতে হবে।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, এখন ছেলে আসার সময় হয়েছে। তো একটা দুঃখের খবর তোমাদের বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো আমার দোকান আছে রুটির, আগেই বলেছি তোমাদের। তো একটা দাদা রোজ আসতো, সেই দাদাটা আর আসবে না। মানে মোটামুটি রোজই আসতো, পার্মানেন্ট হিসাবেই ছিল গত 1.5 বছর ধরে। যাকে বললো বৌদি আমার শরীরটা খারাপ, আমি আর আসবো না। হ্যাঁ, সেই জন্য যাকে ওনার থেকে 300 টাকা পেতাম, তো 300 টাকা দিয়ে গেছে। হ্যাঁ, আর খুব খারাপ লাগে কি না, ইনকামটাও তো একদিকে কমে গেল, কিন্তু কি আর করবো বলো, একই খদ্দের তো সারা জীবন থাকবে না, এটা তো পার্মানেন্ট চাকরি না, খদ্দের তো কাস্টমার সবসময়ই যাবে আসবে। তো ঠিক আছে, অন্য আছে আরও, দেখা যাক এরপরে কি হয়। তবে একটা গান আমার এই সময় খুব মনে পড়ছে জানো, হাসতে হাসতে কট যায় রাস্তে, জিন্দগি यूं ही बदलते रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलते रहे।
তো আজকের জন্য সবাকুলের থেকে কিন্তু বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, জানাবে যে কেমন হলো অবশ্যই। টাটা।